বছর বছর আশ্বিনে মহালয়ার পূর্ণ স্তোত্র বাতাসে ভেসে যায় কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঠাক বাজায় আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ মা আসেন দশভূজা দুর্গতিনাসিনী ত্রিশুলে বৃদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর অসুর মরে না মরেও মরে না প্রতি বছর আবার বেঁচে ওঠে আবার মা জগৎ জননীকে ত্রিশুল হাতে ভীষণ প্রচণ্ডা রূপে জাগ্রত হতে হয় আবার মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশুল তবু মরে না অসুর আসলে বছরে চার দিন আমরা মা দুর্গাকে ডাকি বাকি তিনশো দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আসফালনকে ভয় পাই তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করি তাদের ভয়ে আমরা কুঁকড়ে থাকি বছর বছর তাই অসুররা মরিও মরে না ফের বেঁচে ওঠে বার বার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে নগরী বন্দরে আমরা পূজা করি না উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখে তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে মা আসেন না অসুরও মরে না